আসসালামু আলাইকুম, নতুন রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন সবাইকে অভিনন্দন জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আমি এখানে আজকে সুইট চিলি সস তৈরি করে দেখাবো। এখানে আমি পাকা মরিচ নিয়েছি 6টা। মরিচটা আমি ভালো মতো ধুয়ে নিয়েছি, একটা প্যানে দিয়ে দিলাম। দিয়ে আমি 2 কাপ পরিমাণ পানি দিয়েছি এখানে 6টা মরিচের সাথে। দিয়ে আমি এটা 7 থেকে 8 মিনিট জাল করে নেব মরিচটা এই পানির সাথে জাল করে নিয়ে পানিটা ঠান্ডা করে নিয়ে তারপর ব্লেন্ডারের জারে দিয়ে আমি এটা একদম মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। তারপর এটা আবার সেই প্যানের মধ্যে ঢেলে নিলাম। আর দিয়ে দিব এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি, সামান্য একটু লবণ আর 5-6 কোষ রসুন এরকম মিহি কিমা করে নিয়েছি, আর ছোটো এক টুকরা আদা এরকম কুচি করে নিয়েছি মিহি কিমা, ওটা দিয়ে দিলাম। আদা রসুনটা দেওয়ার, আদা এবং রসুন কিমাটা দেওয়ার কারণে এটা খেতে অনেক ভালো লাগবে। আর এখানে দিয়ে দিলাম 1/3 কাপ পরিমাণ ভিনেগার। দিয়ে সব কিছু একসাথে মিশিয়ে নিয়েছি আর চুলার জাল ধরিয়ে দিয়েছি। দিয়ে আমি এটা জাল করে নিব 8 থেকে 9 মিনিটের মতো। 8-9 মিনিট জাল করতে থাকবো। আর যারা আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন এখন একটা লাইক দিতে ভুলে গেছেন, তারা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। আর যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে আমি পরবর্তীতে যত ভিডিও দিব তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে আছি। আর 8-9 মিনিট পরে আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিলাম। দিয়ে টমেটো সসটা মিশিয়ে নিব। আর এখন দিয়ে দিব কর্নফ্লাওয়ার। এখানে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আমি 2 টেবিল চামচ পানি দিয়ে মিশিয়ে নিয়েছি। ভালো মতো মিশিয়ে নিতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। ওই কর্নফ্লাওয়ারের মিশ্রণটাও দিয়ে দিব, দিয়ে ভালো মতো মিশিয়ে নিব। কর্নফ্লাওয়ার দেওয়ার পরে এটা আরও 8 থেকে 10 মিনিট জাল করে নিতে হবে। আর মিশ্রণটা এমন হবে একেবারে পাতলাও হবে না, আবার একেবারে ঘনও হবে না। আপনারা তো সবাই সুইট চিলি সস খান, সবাই জানেন যেটার ঘনত্বটা কেমন থাকে। একেবারে পাতলাও থাকে না, আবার একেবারে ঘনও থাকে না। আর 10 মিনিট জাল করার পরে এটার টেক্সচারটা এরকম হয়ে যাবে। আমার চিলি সসটা তৈরি করা হয়ে গিয়েছে। এই যে ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর এটা সংরক্ষণ করার জন্য কাচের জার গরম পানির মধ্যে 2 মিনিট রেখে উঠিয়ে ভালো মতো শুকিয়ে নেবেন। তারপর ওটার মধ্যে রাখলে এটা 2 থেকে 3 মাস নর্মাল ফ্রিজে রেখে খাওয়া যাবে।
আমি আপনাদেরকে কাচের বাটিতে ঢেলে দেখাচ্ছি। এটা এখনও অনেক গরম, গরম অবস্থায় আমি দেখাচ্ছি। এটা ঠান্ডা হলে আরেকটু ঘন হয়ে যাবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।